তো হাই ফ্রেন্ডস, আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। 200 ওয়াটের অ্যাম্পলিফায়ারের তোমরা লুকটা দেখতে পাচ্ছ, সামনে আগে লুকটা দেখো। এই হচ্ছে, এটা হচ্ছে পাওয়ার সুইচ, এখানে একটা হচ্ছে পাওয়ার এলইডি দেওয়া রয়েছে, এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম, এটা হচ্ছে ট্রেবেল এবং এটা হচ্ছে বেস। আর এখানে ডিসপ্লে লাগানো রয়েছে, একটা ব্লুটুথ ডিসপ্লে। তো আর তার সাথে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পেছনে আমি কি করে দিয়েছি, পেছনে যেহেতু 200 ওয়াটের তাই জন্য এইরকম স্পিকারের টার্মিনাল লাগিয়ে দিচ্ছি, একটা ফিউজ আছে। আর তার সাথে এই দুটো তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্যান দেওয়া আছে এবং তার সাথে দেওয়া রয়েছে দুটো বুস্টিং জ্যাক, যেহেতু মিক্সচার থেকে চালাবে। তো হচ্ছে এই মেশিনটা, হচ্ছে এই মডেলের মেশিন, তোমরা ইউটিউবে দেখেছো অনেকেই দেখাচ্ছে যে এই মেশিনটা 7,500-8,000 টাকা করে নিচ্ছে তারা, নাকি হেভি কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। তো আমিও হচ্ছে সেই মেশিনটাই দেখাচ্ছি, 4,500 টাকা দাম। তোমরা যে কেউ অর্ডার দিয়ে নিতে পারো এই মেশিনটা। এবং ওই মেশিনের সাথে এই মেশিনের কোনো তফাৎ আছে কিনা সেটাও তোমাদের দেখাচ্ছি, ভেতরে বোর্ড টোর্ডগুলো সবটাই এবং পাওয়ার কর্ড থেকে শুরু করে সবটাই তোমরা দেখতে পাচ্ছ। এবং এর পরে একটা ভিডিওতে তোমাদেরকে সাউন্ড টেস্ট করে আমি দেখাবো এই মেশিনের। তো আজকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি না, আজকের হচ্ছে এই মেশিনটা রিভিউ করে দেখাচ্ছি। হ্যান্ডমেড মেশিন, আমি নিজের হাতে তৈরি করি এই মেশিনগুলো। 4,500 টাকা করে তোমরা অর্ডার দিয়ে এই মেশিনটা তৈরি করতে পারবে, 200 ওয়াটের মেশিন। এবং তোমরা ভেতরে দেখো, তো ভেতরে কি কি দিয়েছি তোমরা দেখো। তো এই খুললাম, এবার তোমরা ভেতরে দেখো এই বোর্ড, এটা হচ্ছে হাতে গাঁথা বোর্ড এবং চারটে ট্রানজিস্টার দেওয়া রয়েছে, 281 এবং 302 ট্রানজিস্টার। 281 এবং 302 ট্রানজিস্টার দেওয়া আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্যান, এখানে হচ্ছে একটা ফ্যান, পাওয়ার ফ্যান দেওয়া আছে। এটা হচ্ছে একটা ব্লুটুথ মডিউল দেওয়া আছে। এবং এই ক্যাপাসিটারটাও তোমরা দেখতে পাচ্ছ, ক্যাপাসিটারটা দেওয়া আছে 15,000 UF 50 ভোল্টের ক্যাপাসিটার। এবং এই ট্রান্সফরমারটা হচ্ছে কাস্টমার দিয়েছিল সেই জন্য দেওয়া। এখানে যখন তোমরা অর্ডার দেবে তখন এখানে হচ্ছে বড় ট্রান্সফরমার দেওয়া হবে, এর সাথে 200 ওয়াটের যে ট্রান্সফরমার হয় সেরকম ট্রান্সফরমার দেওয়া হবে। তো হচ্ছে এই ছিল মেনলি হচ্ছে অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারগুলো তোমরা আমার কাছে তৈরি করলে 4,500 টাকা করে পাবে, 4,500 টাকায় তৈরি করতে পারবে। অনেকে ইউটিউব ভিডিওতে দেখাচ্ছে যে এই মেশিনগুলো 7,500-8,000 টাকা করে দাম, কিন্তু 7,500-8,000 টাকা নয়, ওই সেম কোয়ালিটির মাল 4,500 টাকা করে তোমরা আমার কাছে পাবে। এবং এর সাউন্ড টেস্টটা তোমরা পরের ভিডিওতে দেখবে, এই ভিডিওতে তোমাদেরকে সাউন্ড টেস্ট করে আমি দেখাচ্ছি না, ক্লোজ লুকটা দেখে নাও। চলো, তো তোমরা ক্লোজ লুকটা ভালোভাবে দেখে নাও। এটা হচ্ছে পাওয়ার সুইচ দেওয়া হয়েছে, এখানে একটা বেসের ভলিউম দেওয়া হয়েছে, এখানে একটা ট্রেবলের ভলিউম, আর এটা হচ্ছে মাস্টার ভলিউম। আর তোমরা কোয়ালিটিগুলো দেখে নাও, কোয়ালিটিগুলো দেখাই। তো এই ভলিউমগুলোর কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। এই কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে স্ট্রেঞ্জার কোম্পানির হচ্ছে কোয়ালিটি, কোম্পানির বেস ট্রেবল এবং হচ্ছে volume, main volume, master volume সেটা দেওয়া হয়েছে দামি কোয়ালিটির মধ্যে। এবং তোমরা এখানে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পারো যে হচ্ছে স্যাপগুলো দেখতে পাচ্ছ মেটালের, এগুলো প্লাস্টিকের নয়, এগুলো দাম বেশি হয়। তো এই কোয়ালিটির দামি কোয়ালিটির মধ্যেই দেওয়া হয়েছে তোমাদের। তোমরা যারা অর্ডার দেবে সবাই এই দামি কোয়ালিটির মধ্যেই পাবে। আর এই বোর্ডটা তোমরা দেখে রাখো, এই বোর্ডটাও ওই যে দামি 7,000 8,000 টাকা বিক্রি করছে, ওই সেম বোর্ডই দেওয়া আছে এখানে, তোমরা দেখতে পারো। কম্পোনেন্টগুলো দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারো। এবং ক্যাপাসিটারগুলো সব দেখতে পাচ্ছ, কেলটনের ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, সব কেলটনের ক্যাপাসিটার। আর এই যে ট্রানজিস্টারগুলো দেওয়া হয়েছে হচ্ছে এনজেডব্লিউ হচ্ছে 281 এবং এনজেডব্লিউ 302। এই ট্রানজিস্টারগুলো অরিজিনাল অন কোম্পানি অরিজিনাল মাল দেওয়া হচ্ছে। এবং হিটসিংটাও তোমরা দেখো কত মোটা। তো এটা একদম ফুল দামে 200 ওয়াট নিতে পারবে। এবং ট্রান্সফর্মার যদি আরও হাই দেওয়া হয়, এই ট্রান্সফর্মার চলবে না, এই ট্রান্সফর্মার 100 ওয়াট মতো দেবে লোড। এটা কম কাস্টমার দিয়েছিল আমাকে, কাস্টমার ছিল সেই অনুযায়ী দিয়েছে আমাকে, সেই জন্য লাগিয়ে দিয়েছিলাম। তো তোমরা যখন পাবে তখন বড় ট্রান্সফর্মার দিয়েই হবে, 200 ওয়াট 250 ওয়াটের যে পারফেক্ট যে ট্রান্সফর্মার হয় সেই ট্রান্সফর্মার দিয়েই তোমরা আমার কাছে এই মেশিনটা পাবে। আর আরও এর থেকে তোমরা 300 350 ওয়াট পর্যন্ত লোড নিয়ে চালাতে পারবে, সেরকমভাবে তৈরি করা এই বোর্ডটা। এগুলো নিজস্ব হ্যান্ডমেডভাবে তৈরি আমার। এবার ক্যাপাসিটারগুলো তোমরা ভালোভাবে দেখো, ক্যাপাসিটারগুলো তোমাদেরকে ভালোভাবে দেখাই আমি। 15,000 ইউএফ দেখতে পাচ্ছ, এবং এদিকে দেখতে পাচ্ছ 50 ভোল্ট, এই হচ্ছে 50 ভোল্ট লেখা রয়েছে, আর এখানে ওই 15,000 ইউএফ লেখা রয়েছে, দেখতে পাচ্ছ ক্যাপাসিটার। তো বড় ক্যাপাসিটার দেওয়া হয়েছে। এই ক্যাপাসিটারগুলো যারা এই মেশিনগুলো তৈরি করে 200 এরকম ক্যাপাসিটার দেয় না, কম দামে দেয়। তো আমি দামি ক্যাপাসিটার দিয়েছি। আর এখানে ফিউজ, একটা প্রোটেকশনের জন্য ফিউজ দেওয়া হয়েছে, এবং এখানে যেহেতু মিক্সার লাইনে চালাবে সেই জন্য বুস্টিং জ্যাকও একটা দেওয়া হয়েছে। বুস্টিং জ্যাকগুলো দামি দেওয়া হয়েছে, এলকমের মাল। তো এই ছিল হচ্ছে ক্যাবিনেট এবং ব্লুটুথের রিভিউ। এখনো পুরো ফুল কমপ্লিট হয়নি, এই ডিসপ্লেটা লাগানো হবে, ডিসপ্লেটা এখনো ফিটিং করা হয়নি। আর তার সাথে হচ্ছে এই ক্যাবিনেটটা পুরো ফিটিং করা হবে। ফিটিং করে নিয়ে তোমাদেরকে একটা পরে একটা ভিডিও দেবো, শুধু টেস্টিং, এই অ্যাম্পলিফায়ার টেস্ট করে তোমাদেরকে ভিডিও দেবো। তো চলো আজকে শেষ করি এই ভিডিওটা এখানেই।